মুজিববাদ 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 মুজিববাদ। গোপালগঞ্জের আকাশ জেনে রাখো, মাটি জেনে রাখো, মানুষ।
নতুন বাংলাদেশ। এই আপনারা যারা সমস্যা করতেছেন,
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতের প্রথম অংশেই আপনারা দেখেছেন যে হাসনাত এবং সারজিস আলম যেভাবে হুঙ্কার দিয়ে বলছিল গোপালগঞ্জে, সেই হুঙ্কারের পরিণতি হয়ে গেছে উল্টো। পুরা গোপালগঞ্জের লোক একদিকে হয়ে হাসনাত সারজিস এবং পুরা এনসিপি দলের উপরে আক্রমণ করে, যেখানে পুলিশ নিহত হয়। অর্থাৎ বর্তমানে বাংলাদেশের সেনাবাহিনী সেখানে উপস্থিত হয়, বিজিবি এবং সব সেনা কর্মকর্তারা সহ সবাই এটা তৎপরতা চালায়। এক পর্যায়ে হাসনাত এবং সারজিসকে সেখান থেকে সেনাবাহিনীর ট্রাঙ্কে করে সরিয়ে নিরাপদ স্থানে পাঠানো হয়। এরপরে শুরু হয় সেনাবাহিনী, পুলিশ, বিজিবির সঙ্গে এই গোপালগঞ্জের নেতাকর্মীদের সাথে আওয়ামী লীগের
নতুন বাংলাদেশ। এই আপনারা যারা সমস্যা করতেছেন।
মুজিববাদ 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 মুজিববাদ। গোপালগঞ্জের আকাশ জেনে রাখো, মাটি জেনে রাখো, মানুষ জেনে রাখো। মুজিববাদ মুজিববাদ।
চেষ্টা করছি।
গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে আমরা দীপ্ত কণ্ঠে ঘোষণা করছি, মুজিববাদ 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 মুজিববাদ। গোপালগঞ্জের আকাশ জেনে রাখো, মাটি জেনে রাখো, মানুষ জেনে রাখো। মুজিববাদ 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 মুজিববাদ। কোথায় কোথায় বাংলা ছাড়, এই দেশ আমার দেশ, আমার দেশ তোমার দেশ, এই দেশ আমার দেশ।
সমাবেশে হামলার ঘটনার সময় উল্লেখযোগ্য যে বিষয়টি সেটা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর পর্যাপ্ত সদস্য, পর্যাপ্ত বলবো না, যারাই ছিল দুটি দলে বিভক্ত সমাবেশে নিরাপত্তা দেওয়ার জন্য যারা ছিল, সামান্য হামলার ঘটনায় যারা স্লোগান দিয়ে এসে হামলা করেছে তাদেরকে ন্যূনতম প্রতিরোধ করার চেষ্টা করেনি। এবং এই অতর্কিত হামলার ভিতরে এনসিপি নেতৃবৃন্দ যারা স্টেজে ঝুম বৃষ্টির ভিতরে জুবুথুবু অবস্থায় ছিল, সেখানে বক্তব্য চলছিল, ঠিক সেই সময় ককটেল বিস্ফোরণ, হামলার ঘটনা ঘটে।
আমরা এই উন্মুক্ত মঞ্চ থেকে আমাদের এখানে যারা আইন শৃঙ্খলায় নিয়োজিত আছেন আপনাদেরকে একটি আহ্বান জানাই,
হতচকিত হয়ে দিকবিদিক ছোটাছুটি শুরু করেছিল, কিন্তু পরে তারা নিজেরা সংগঠিত হয়ে আবার যখন প্রতিরোধ গড়ে তোলে, তারপরে হামলাকারীরা পালিয়ে যায় স্থান থেকে। কিন্তু উল্লেখযোগ্য পুলিশের ভূমিকা নিয়ে তারা বারবার প্রশ্ন তুলেছেন, নেতৃবৃন্দ প্রশ্ন তুলেছেন যে পুলিশ এভাবে নিষ্ক্রিয় কেন থাকলো। যদিও।
এদিকে দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ হুঙ্কার দিয়ে বলেছেন যে বর্তমানে এনসিপিকে আঘাত করা, সেটা আঘাতের প্রতিঘাতে সেটা কী হবে পরিণতি গোপালগঞ্জে তা এখনও তারা ভাবেন।